ভোরবেলা সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠে আমরা পাঁচটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে পড়লাম ধানবাদের উদ্দেশ্যে আমাদের একদিনের ট্রিপ। এই গাড়িতে করে আমরা হাজার টাকা দিয়ে চলে গেলাম হচ্ছে ব্যান্ডেল, কারণ আমাদের এদিক থেকে ট্রেন ফ্রেনে যাওয়ার খুব সমস্যা সকালবেলায়। মোটামুটি সাড়ে ছটার মধ্যে আমরা ব্যান্ডেল পৌঁছে গেলাম। তারপর ট্রেনে উঠে গেলাম ছটা তিপ্পান্নর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে। ট্রেনে উঠে উল্লেখযোগ্য ঘটনা বলতে আমরা ইডলি খেয়েছিলাম এবং চারপাশে সবুজ আর এরকম আর্ধেক বালি আর্ধেক নদী, একটা ব্রিজ পেরিয়ে আমরা বিভিন্ন রঙিন কাপড় চোপড় দেখতে দেখতে এগিয়ে চললাম ধানবাদের দিকে। ধানবাদ আমরা পৌঁছলাম তখন প্রায় সকাল সাড়ে এগারোটা বাজে। এই কুমারধুবি বলে একটা জায়গা ছিল, সেইটা পেরিয়েও কিন্তু আমরা ধানবাদ পৌঁছালাম। ধানবাদ স্টেশন থেকে বেরিয়ে ট্যাক্সি দাদার সাথে দর কষাকষি করে তেইশশো টাকায় আমাদের সারাদিনের প্রোগ্রাম শেষ হলো। আমাদের প্রথম গন্তব্য ছিল পারসনাথের মন্দির। এই রকম হাম্বা হাম্বা গাম্বা গাম্বা এবং প্রকৃতি দেখতে দেখতে আমরা আস্তে আস্তে পরেশনাথের মন্দিরের দিকে এগিয়ে গেলাম। পথে যেতে যেতে ড্রাইভার দাদা বললেন যে পরেশনাথে প্রায় কিন্তু চব্বিশটা মন্দির আছে এবং আমার সাজেশান প্রত্যেকের জন্য যে পরেশনাথের যদি দেখতে যেতে হয় তাহলে একটা দিন সময় নিয়ে যাবেন, কারণ সেই মন্দিরগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর। এবং পরেশনাথের সবচেয়ে মেন মন্দিরটা সেটা কিন্তু এই জায়গার থেকে আরও চার পাঁচ কিলোমিটার উপরে, যেখানে হেঁটে হেঁটে যেতে হয় পাহাড়ে।
আরে হোটেলের ছাতা
দেখলেন একটু পর একটু আগে যে ডান্ডিতে করে লোকজন কিন্তু যাতায়াত করে, লোকাল লোকজন মোটর সাইকেলে করেও নিয়ে যায়, কিন্তু তার জন্য ভাড়া নেয় ছশো টাকা। এইবার ঘটনা হচ্ছে মন্দিরগুলো আমরা যেহেতু প্রায় দেড়টার সময় পৌঁছালাম, প্রত্যেকটা মন্দিরই কিন্তু বন্ধ ছিল। যাই হোক, মন্দির বন্ধ ছিল দুঃখ নেই, কিন্তু মন্দিরের এত সুন্দর কারুকাজ দেখে মন কিন্তু ভালো হয়ে গেল। প্রত্যেকটা মন্দির কিন্তু শ্বেত পাথর দিয়ে তৈরি। এরপর আমরা বৃষ্টির মধ্যে সিনার সিন সিনারি দেখতে দেখতে এগোতে থাকলাম তোপচাঁচি লেকের দিকে। তোপচাঁচি লেক ঢোকার আগেই বাঁহাতে পড়বে আমাদের মহানায়ক উত্তম কুমারের বাড়ি, যিনি এই বাড়িটা তৈরি করেছিলেন তার থাকার জন্য বা সময় কাটানোর জন্য। কিন্তু বর্তমানে সেই বাড়ির মালিকানা কিন্তু হাত বদল হয়ে গেছে অ্যাজ পার লোকাল লোকজনের কথা অনুযায়ী। লোকাল লোকজন যা বললো তাতে এই বাড়ি কিন্তু সেই সময় উনি আসতেন বা খুব বেশিও আসেন, উনি এসেছিলেন টেকনো স্টুডিও তৈরি করবেন বলে। যাই হোক, তারপর আমরা জঙ্গলের ভেতর দিয়ে এরকম ভাঙাচোরা রাস্তা দিয়ে চললাম তোপচাঁচি লেকের পথে। অসাধারণ সুন্দর একটা লেক, যার জল অতীব স্বচ্ছ, জলের কুলকুল আওয়াজও মানে এত ভালো লাগছিল সে বলার মতো নয়। আরও হাওয়া দেওয়াতে স্রোতটা কিন্তু খুব সুন্দর ছিল। সেই জল আমি আর মনু দুজনেই চোখে মুখে ছিটা দিলাম। দেওয়ার পর ওই হাওয়া, ঠান্ডা হাওয়া জল লেগে আমাদের কিন্তু মন প্রাণ একদম শান্ত করে দিল।
আরেকটা জায়গায় যেতে হবে না?
যাই হোক, তারপর তোপচাঁচি লেক দেখে আমরা এগিয়ে চললাম ভাটিন্ডা ওয়াটারফলসের দিকে। ভাটিন্ডা ওয়াটারফলস যেতে গেলে তার মধ্যে পড়বে রাজারামের মন্দির। সেই মন্দিরে আমাদের খুব একটা উদ্দেশ্য ছিল না যাবার, কিন্তু আশপাশের যে সিনিক বিউটি সেটা কিন্তু চোখে না দেখলে ভাষায় প্রকাশ করে বোঝা যাবে না। যাই হোক, মন্দিরে আমরা ঢোকার সময় পাইনি, কারণ আমাদের চারটে কুড়িতে ব্ল্যাক ডায়মন্ড ছিল। কিন্তু রাস্তাটা এই রকম ভাটিন্ডা জলপ্রপাতের রাস্তা। তো যাই হোক, কষ্ট হলো, চল্লিশটা বাম্পার পেরিয়ে আমরা যখন জলপ্রপাতের কাছে পৌঁছালাম তখন তার দৃশ্য, তখন সে চোখে দেখে আমাদের সমস্ত ক্লান্তি কিন্তু দূর হয়ে গেল। বন্ধুরা, তোমরাও যেতে পারো, খুব সুন্দর জায়গা। কিন্তু একটাই সমস্যা, কেউ যদি মনে করে যে একদিনে সমস্তটা কভার করব, আমাদের এই রকম নদিয়া জেলার দিক থেকে ওই দিকে গিয়ে একদিনে কভার করা কিন্তু খুব সম্ভব নয়, কারণ আমাদের টাইম লিমিটটা খুব কম। ব্ল্যাকে গিয়ে ব্ল্যাকে ফেরা, সেক্ষেত্রে হয়তো তিন চার ঘন্টা বা ম্যাক্স টু ম্যাক্স পাঁচ ঘন্টা সময় থাকে হাতে। সেই পাঁচ ঘন্টা সময়ের মধ্যে কিন্তু এতটা কভার করা খুবই চাপের ব্যাপার। এবার কেউ কেউ এর মধ্যে উশ্রী ফলসও দেখতে যায়, তবে আমি বলবো যে উশ্রী ফলস একেবারে না গিয়ে উশ্রী ফলস যেতে হবে অন্য দিক দিয়ে, মধুপুর, গিরিডি, শিমুলতলা, এই ভ্রমণ প্যাকেজটা যদি আপনারা করেন বা তোমরা করো তাহলে কিন্তু সেটা ভালো লাগবে। যাই হোক, ভাটিন্ডা ওয়াটারফলস থেকে আমরা আস্তে আস্তে ফিরে এলাম বা গাড়ির দিকে ফিরে এলাম। সেখানে গাড়িতে উঠে আমাদের ট্রেন ছিল চারটে কুড়িতে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। তো ড্রাইভার দাদা খুব ভালো চালিয়েছিল, চালিয়ে তারপর আমাদের কিন্তু সেখানে নিয়ে গেল। ফেরার পথে দুর্গাপুর স্টেশনের একটা ভিডিও করলাম, কারণ দুর্গাপুরে আমরা পড়াশোনা করেছি, তো সেক্ষেত্রে একটা।